আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে কি করলাম, এমন একটা জিনিস করলাম যেটা আমি কখনো করিনি। সেটা হলো আজকে ঘরে কিছু ছিল না, ছিল শুধু ধুন্দুল আর ডিম। তো ভাবছি এটা দিয়ে কী রান্না করা যায় বা কী রান্নাই বা করব। তো ভাবলাম আজকে কেননা দুটোটা একসাথেই রান্না করা যাক, কেমন লাগে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো প্রথমে কী করলাম, ডিমগুলোকে চারটা ছিল এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর তারপর এখানে ধুন্দুলগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পর কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যা যা লাগবে, যেমন একটু শুকনা মশলাপাতি বা আদা, একটু পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো নিলাম। নিয়ে এখন দেখেন ডিমগুলোকে আমি সিদ্ধ করে, এটা সিদ্ধ হয়ে গেছে এটার। তারপর এখন আমি এটাকে গরম গরম তেলে দিয়ে দিলাম। তো এটাকে আস্ত ডিমটা আমাদের ঘরে সবাই খেতে চায় না, একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি শুকনা মরিচ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর যা যা বাটা মশলা দিয়েছি আপনাদেরকে তো বললামই, সেটাকে আমি মিক্সির মধ্যে করে নিচ্ছি।
থেকে আমরা তারপরে এখানে
করে নেওয়ার পর দিয়ে দিলাম। আর এখানে যা যা লাগবে, 1 চা চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে ইউজ করব না, তারপর মরিচের গুঁড়ো ইউজ করব না, কারণ এখানে কাঁচামরিচ দিয়েছি তাই। তো দিয়ে দিলাম কিছুটা তেজপাতা আর দিয়ে দিলাম ধুন্দুলগুলা। আর আপনারা কি এটা কি ধুন্দুল বলেন না অন্য কিছু বলে থাকেন, এটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। তো এদিকে ধুন্দুলগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখবেন কষা কষা হয়ে গেছে। একটু ঢাকনাটি দেখিয়ে তারপর একটু সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিব। তারপর আমরা ডিমটা দিয়ে দিব, আর্ধেক করে নিয়েছিলাম, তারপর এটাকে দিয়ে দিব। আর এই রেসিপিটি আমি খেয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো এটি কেমন হয়েছে। আমাদের ভিডিওতে আপনারা যারা যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এদিকে আমরা ডিমগুলো দিয়ে ফেলেছি। ডিমগুলো দেওয়ার পর এটাকে প্রায় 10 মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর রেডি হয়ে যাবে আমাদের রান্না। আর এটা খেয়ে ট্রাই করে দেখলাম, অবশ্যই ভালো হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখেন, তাহলে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন। Thank you for watching.